নাচা বন্ধ করে দিয়েছে গাইস, কারেন্ট চলে গেছে। হ্যালো গাইস, কারেন্ট চলে গেছে গাইস, কারেন্ট চলে গেছে গাইস। ভালো নাচছো তো?
হ্যাঁ, বিশাল লাগছে, খুব এনজয় করছি, কিন্তু কারেন্টটা চলে গেছে।
এই হাড় কাঁপানো ঠান্ডায় নেচে গা গরম করার জন্য আজকে আমি বেরিয়ে পড়েছি জয়পুর পঞ্চানন রায় কলেজে যাব বলে। আমি যেই কলেজে পড়াশোনা করেছি অর্থাৎ জয়পুর পঞ্চানন রায় কলেজের আজকে সোশ্যাল, তো সেখানেই যাওয়া বলে একদম রেডি হয়ে গেছি। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে অনেক বেশি আমরা আনন্দ করব, অনেক বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হবে, তো খুবই বেশি মজাদার হতে চলেছে। সত্যি বলতে আমি তো খুব এক্সাইটেড কলেজে যাওয়ার জন্য। তো চলো যাই। তো দেখো বাড়ি থেকে প্রথমেই বেরিয়ে আমরা জয়পুর যাওয়ার জন্য টোটো ধরে নিয়েছি, আর আমার সঙ্গে দেখো রয়েছে এই একজন বান্ধবী ললিতা, আর এই একজন, এটা মালতী মাসি আর এটা বান্ধবী ললিতা।
এইটা মালতী মাসি, একদম।
তো আমরাই সবাই মিলে যাচ্ছি। এখনো ওখানে অনেক সবাই রয়েছে, তাই তো? ওই ওখানে কে কারা কারা রয়েছে? অনেক সবাই রয়েছে।
কেউ নেই আমাদের ব্যাচের, কেউ নেই। কেন সবাই তো আছে।
না, আমাকে ফোন করেছিল রে, অনেকে আছে, তুই জানিস নি।
আমি থাকিস কোথায়?
যাই হোক, আর এই যে হচ্ছে আমাদের ছাপগাছতলার ব্রিজ, আর যাতে একটু জল নেই, মানে নদীটা একটু জল নেই, ফাঁকা হয়ে আছে, অল্প অল্প জল।
হ্যাঁ, অল্প অল্প।
তো দেখো এখন কিন্তু আমরা কলেজের সামনে চলে এসেছি। কলেজের সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি আমরা তিনজনে। মনে হচ্ছে সত্য ব্যাং।
কি বেকার লাগছে আমাকে।
আর ব্যাপারটা হচ্ছে এখনো অনুষ্ঠান শুরু হয়নি, যেমন প্রথমে যে উদ্বোধন হয় যেই সবগুলো সেইগুলো হচ্ছে, মেন অনুষ্ঠান এখনো শুরু হয়নি। আমরা ঠিক সময়ে চলে এসেছি। চুপ কর। দেখো আমাদের সঙ্গে আরো সবার দেখা হয়ে গেছে। এদের হাই কর, মাস্ক কর, মাস্ক কর, হাই কর, হাই।
সবাই
দেখো এদের পাশে আমরা যাচ্ছি।
কলেজের এদিকটা একটু ফাঁকা আছে, এদিকটা চলে এসেছি একটু ভিডিওটা কন্টিনিউ করার জন্য। মেন ব্যাপার হচ্ছে এখনো সেরকম কেউ আসেনি, ঘড়িতে সময় প্রায় দেড়টার ওভার হয়ে গেছে, আসবে মোটামুটি দুটো আড়াইটা এরকম সময় করে। আর মেন অনুষ্ঠানটা এখনো শুরু হয়নি, তো একটু এখানটা এদিকটা আসলাম, ছবি টবি তুলবো, রিলস বানাবো। মেন ব্যাপার হচ্ছে আমরা রিলস বানাবো।
আর দেব না যেতে এই বৃষ্টি দিনের কাজ, তোর দু চোখের হাসি বড় করেছে মাঝে।
দেখো গাইস, এরা হচ্ছে কলেজে শুধুমাত্র ছেলে পটাতে এসছে, এত যে সেজে গুজে এসছে শুধুমাত্র ছেলে পটাতে এসছে। এ ও সে আর তারা সবাই। আজকালকার মেয়েদের এটাই মানে নিয়ম, ছেলে পটাতে আসে খালি কলেজে।
তার মধ্যে এখন তনুদের একটা পুলিশ পছন্দ হয়ে
আমাদের মধ্যে পুলিশ পছন্দ হয়ে গেছে, পুলিশ।
আমতা টু পঞ্চায়েত সমিতির সহসভাপতি, সহকারী সভাপতি পাপিয়া জাতি মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য
দেখো এখানে কিন্তু আরো সুন্দরী সুন্দরী দুটো মেয়ে, দুটো নয় অনেকগুলোর সঙ্গে দেখা হয়ে গেছে। হাই কর একবার। শুধুমাত্র নাচের জন্য শাড়ি পরে এসেছে।
না, শাড়িটা পরে এসেছি তো আমার বান্ধবীরা সবাই বলেছিল শাড়ি পরবে, কিন্তু নাচার জন্য তো এমনি জামাই
বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের আমতা দু
ব্যাড লাক।
ঠিক আছে, শাড়ি তো
নম্বর পঞ্চায়েত সমিতির
না রে, দারুণ দেখতে
খুলে যাবে।
কর্মাধ্যক্ষ জন্মেজয় গুণ মহাশয়কে এবং
লাগে, হেভি লাগে শাড়ি পরে নাচ।
কথায় আছে না, শাড়ি পরে নারী নারী
কাশীনাথ পাল মহাশয়কে এবং রিঙ্কু মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের বিশিষ্ট।
যাই হোক, আজ হেভি আনন্দ হবে তো, সেরা সেরা
বাইরে থেকে আমরা কোনো সহযোগিতা করিনি এবং আমি বলেছি যে নিজেরা করলে নিজেরা একটা আয়োজন সম্পর্কেও শিক্ষিত হওয়া যায়। তোমরা।
সেরা রিয়াকশন।
সবাই চুপচাপ হয়ে গেল।
গাইস আমি হচ্ছে বসে পড়েছি, নেচে নেচে হাঁপিয়ে গেছি। এরা দেখো এখানে সবাই নাচছে, আমি নিচে বসে আছি। আমাকে আমাকে ভিক্ষা দিয়ে যাও, ভিক্ষা দাও, ভিক্ষা। হ্যাঁ একটা সমান ভিক্ষা দিয়ে দিয়েছে, ভিক্ষা দাও, ভিক্ষা
দিয়ে দে। ওই একটা পাস আছে, ভিক্ষা নিয়ে নে।
ভিক্ষা দাও, ভিক্ষা গাইস, ভিক্ষা দাও।
আর কিছু
পাস দরকার নেই, আমি আবার বড় লোক হয়ে যেতে চাই। দেখো গাইস এই বোনগুলোর সঙ্গে দেখা যায়, হাই করো।
এতজনকে কি করে মুঝসে ও বেটা মুঝসে শাদি করোगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। जीने के है चार दिन,
কারেন্ট চলে গেছে গাইস, গাইস
হাই, আমরা অন্ধকারে দাঁড়িয়ে আছি মুখখানে। হাই,
গাইস সবাই নাচা বন্ধ করে দিয়েছে। গাইস কারেন্ট চলে গেছে।
হ্যালো
হ্যালো গাইস, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছি আমাদের খারাপ অবস্থা খুব।
এই দেখো
আমি লাইটটা মেরে তোমাদের মুখের দিকে দাঁড়িয়ে আছি,
সবাই দাঁড়িয়ে গেছে, পুরো অন্ধকার।
পুরো অন্ধকার। আমি ওই যে শিল্পীটার মুখের দিকে লাইটটা
গাইস গাইস কারেন্ট চলে গেছে গাইস, ভালো লাগছে তো?
নাচতে নাচতে হ্যাঁ বিশাল লাগছে, খুব এনজয় করছি, কিন্তু কারেন্টটা চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
কেমন লাগছে আপনাদের অনুভূতিটা একটু বলুন দয়া করে। কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে, খুব অসুবিধা হচ্ছে আমাদের, আমরা নাচতে পারছি।
খুব অসুবিধা হচ্ছে। গাইস এদের উত্তেজনা দেখে বুঝতেই পারছো এরা কত আনন্দ করছে, তাই তো?
হ্যাঁ
গাইস কারেন্ট চলে এসেছে গাইস।
গান করবো। আমার মনে আছে। কি বলছো? গান গাইছিস? দেখো অনুষ্ঠান কিন্তু প্রায় শেষের মুখে, এবারে হচ্ছে রাত আটটার মতো বাজতে যায়, রাত আটটার মতো বাজতে যায়। আমি ভাবলাম এবার তো আমাকে বাড়ি যেতেই হবে, কারণ আটটা বাজতে যায়, বাড়ি না গেলে হয়। সেই বাড়ি থেকে বেরিয়েছি বারো বারোটার সময় করে, আর এখন আটটা বাজতে যায়, এখনো মোটামুটি ভিড় রয়েছে। আর আমাকে ব্যাপারটা হচ্ছে বাড়ি চলে যেতে হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর কিছুক্ষণ থাকবো, থেকে চলে যাবো। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যাই হোক, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই।